প্রিয় দর্শক, Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। তো দর্শক, ফেব্রুয়ারির শেষে বা মার্চ মাসের শুরুতে আমরা কি কি সবজির চারা রোপণ করতে পারি, কি কি সব্জি চাষ করতে পারি সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো আসলে ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের শুরুতে বিভিন্ন ধরনের সবজি লাগানোর উপযুক্ত সময়। এখনই গ্রীষ্মকালীন যে সবজিগুলি আসে এগুলি এখনই লাগাতে হবে। তার মধ্যে প্রধান যে প্রথম যে সবজিটা বলবো সেটা হচ্ছে যে শসা। অলরেডি আমি শসা আমার বাগানে রোপণ করি, এখানে আলহামদুলিল্লাহ শসা ধরেছে। তো যারা এখনও শসা রোপণ করেন নাই তারা কিন্তু শসা রোপণ করতে পারেন, কারণ ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চে যখন আমরা শসা রোপণ করব বা ফেব্রুয়ারির দিক মধ্যের দিকে, তাহলে কিন্তু আমাদের রমজান বা সামনে রমজান অথবা রমজানের পরে কিন্তু যে গরম আসতেছে তখন কিন্তু শসার চাহিদা বাজারে ব্যাপক থাকে, যার ফলে একটা ভালো বাজার মূল্য পাওয়া যায়। এখানে আমরা শসাটা কিন্তু আমরা আমাদের এই এই এখনই সময় ফেব্রুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুতেই আমাদের যারা রোপণ করেছেন তা তো আলহামদুলিল্লাহ, যারা করেন নাই তারা ফেব্রুয়ারির শেষের দিকে রোপণ করে ফেলেন, তাহলে আমাদের যে মৌসুম, ভরা মৌসুমে আমরা শসা পাবো, গরমের মৌসুমে। তো শসা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ এই মাসে আমাদের রোপণ করার জন্য। এরপর যে সবজিটা আমরা রোপণ করতে পারি সেটা হচ্ছে যে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো কিন্তু এখনই সময় রোপণ করার জন্য। আমি অলরেডি মিষ্টি কুমড়ো চারা বীজ বপন করি এবং চারা হয়ে গেছে, ফুলও আসতেছে। তো মিষ্টি কুমড়ো কিন্তু আমাদের এখন রোপণ করার সময়। আমরা যদি ফেব্রুয়ারির শেষের দিকে রোপণ করি তাহলে বা মার্চের শুরুতে আমরা মিষ্টি কুমড়া রোপণ করতে পারি। এরপরে যে সবজিটা আমরা রোপণ করতে পারি সেটা হচ্ছে বটবটি। অলরেডি আমার চারা মোটামুটি কিছুটা হয়ে গেছে, যারা এখনও রোপণ করেন নাই তারা কিন্তু বটবটি রোপণ করতে পারি। এবং গ্রীষ্মকালীন টমেটো কিন্তু অনেকেই করেন, চারা তৈরি করে রোপণ করতে পারেন, কারণ গ্রীষ্মকালীন টমেটো অনেক দাম থাকে। শীতকালীন টমেটো কিন্তু শেষ শেষের দিকে, হ্যাঁ, আমরা গ্রীষ্মকালীন টমেটো কিন্তু রোপণ করতে পারি। এরপর যারা বাদাম চাষ করেন, যাদের বালু জমি বা বেলে যে মাটি, এই মাটি যদি কারো থাকে, জমি থাকে, তাহলে কিন্তু আমরা বালু জাতীয় যে মাটিটা থাকে, পানি জমবে না, সে মাটিতে আমরা বাদাম চাষ করতে পারি। কারণ বাদাম চাষেরও কিন্তু। এছাড়াও গ্রীষ্মকালীন মরিচ আমরা এখনই রোপণ করতে পারি, কারণ এখন রোপণ করলে গ্রীষ্মকালে মরিচটি ধরবে, ভালো দাম পাওয়া যাবে। তাছাড়া পেঁপে রোপণ করা যায়, এখন সময় পেঁপে রোপণ করার। হ্যাঁ, পেঁপে রোপণ করলে একটা ভালো ফলন আসবে, এখনই সময়। তো এভাবে বিভিন্ন ধরনের সবজি কিন্তু আমরা এখনই সময় রোপণ করার। হ্যাঁ, কারণ কিছুদিন পর যখন প্রচুর বৃষ্টি আসবে, হ্যাঁ বৃষ্টি হবে, তখন কিন্তু আর এই সবজিগুলি রোপণ করার সময় থাকবে না। এখন মাটির যে অবস্থা, কন্ডিশন, আবহাওয়ার যে কন্ডিশন, এখন কিন্তু বীজের অঙ্কুরোদগম বা বীজ বপন করার ফলে রোপণ করার ফলে কিন্তু ভালোভাবেই বীজগুলি চারা গজাবে। তো যারা এখনও এইসব সবজির চারা রোপণ করেন নাই তারা অতি শীঘ্রই কিন্তু রোপণ করে ফেলবেন, তাহলেই কিন্তু আমাদের সামনে সিজনে ফলন পাবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।